টিমের পারফরমেন্সে খুশি নন আইপিএলের অন্তত তিনটি ফ্র্যাঞ্চাইজির কর্তৃপক্ষ। মেগা অকশনের আগে ফ্র্যাঞ্চাইজিগুলি ছেড়ে দিতে পারে তাদের ক্যাপ্টেনকে। নতুন করে দল তৈরির চেষ্টা করবেন ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষেরা। 2025 সালের আইপিএলের আগে হবে মেগা অকশন। নির্দিষ্ট সংখ্যক প্লেয়ারদের ধরে রাখতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলি, বাকিদের ছেড়ে দিতে হবে অকশনের জন্য। সূত্রের খবর, অন্তত তিনটি ফ্র্যাঞ্চাইজি তাদের ক্যাপ্টেনকেই রাখতে চায় না। তো নাম্বার 1, লোকেশ রাহুল। গত বছর থেকেই লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে রাহুলের। টিমের ব্যর্থতার জন্য রাহুলকে প্রকাশ্যে বাজে কথা বলেছিলেন গোয়েঙ্কা। সেই ঘটনায় তীব্র সমালোচনার মুখে পড়ে টিমের ক্যাপ্টেনের সঙ্গে সমস্যা মিটিয়ে ফেলার চেষ্টাও করেন তিনি। কিন্তু আসলে সমস্যা মেটেনি তাদের মধ্যে, বরং দূরত্ব আরও বৃদ্ধি পেয়েছে। রাহুল আর লখনৌয়ের হয়ে খেলতে চান না, গোয়েঙ্কার ফ্র্যাঞ্চাইজিও তাকে রাখতে চায় না। সূত্রের খবর, অকশনের আগেই রাহুলকে ছেড়ে দেবে লখনৌ কর্তৃপক্ষ। রাহুলের সঙ্গে 17 কোটি টাকার চুক্তি ছিল লখনৌয়ের। এরপর নাম্বার 2, ফ্যাফ দুপ্লেসি। অকশনে চেন্নাই সুপার কিংসের হাত থেকে একরকম দুপ্লেসিকে ছিনিয়ে নিয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কিন্তু আশা পূর্ণ হয়নি বেঙ্গালুরু কর্তৃপক্ষের। দুপ্লেসির ক্যাপ্টেন্সিতেও আইপিএল জিততে পারেনি আরসিবি। 3 বছরে টিমকে ফাইনালেও তুলতে পারেননি দুপ্লেসি। 2022 সালের অকশনে 7 কোটি টাকা দিয়ে কেনা ক্যাপ্টেনকে তাই আর রাখতে আগ্রহী নন বেঙ্গালুরু কর্তৃপক্ষ। এবার তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নাম্বার 3, শিখর ধাওয়ান। গত আইপিএলে প্রথম দিকের কয়েকটি ম্যাচ ছাড়া চোটের জন্য খেলতে পারেননি ধাওয়ান। ক্যাপ্টেন হিসাবেও সাফল্য দিতে পারেননি পাঞ্জাব কিংসকে। তার ক্যাপ্টেন্সিতে টিম একবারও আইপিএলের প্লে অফে উঠতে পারেনি। তাই ধাওয়ানকে নিয়ে মোটেও খুশি নয় প্রীতি জিন্টার ফ্র্যাঞ্চাইজি। তাকেও ধরে না রাখার সিদ্ধান্ত একরকম নিয়ে ফেলেছেন পাঞ্জাব কর্তৃপক্ষ। টিমকে সাফল্যের রাস্তায় ফেরাতে নতুন ক্যাপ্টেনের খোঁজে রয়েছেন তারা। অকশনের আগে ছেড়ে দেওয়া হতে পারে এই বাহাতি ওপেনিং ব্যাটসম্যানকে।